ওং নম শিবায়। মীন রাশির জাতক জাতিকা ২৯, ৩০ ও ৩১শে মে ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ ৩ দিন মীন রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই সময়টিতে আপনার সংবেদনশীলতা এবং সহানুভূতি বৃদ্ধি পাবে, তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা বিভ্রান্তির সম্মুখীন হতে পারেন। আর্থিক বিষয়ে বিচক্ষণতা অবলম্বন করা এবং ব্যক্তিগত সম্পর্কে ধৈর্য রাখা জরুরি। আধ্যাত্মিক কাজে শান্তি খুঁজে পেতে পারেন। ২৯শে মে ২০২৫ গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্রের অনুকূল অবস্থান আপনার মানসিক শান্তি এবং সৃজনশীলতাকে বৃদ্ধি করবে। বৃহস্পতির প্রভাব আপনাকে জ্ঞান এবং প্রজ্ঞার দিকে চালিত করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার অন্তর্দৃষ্টি এবং সৃজনশীলতা প্রশংসিত হবে। নতুন প্রকল্প বা কাজের দায়িত্ব পেতে পারেন, যেখানে আপনার উদ্ভাবনী ক্ষমতা কাজে আসবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা শিল্প, চিকিৎসা বা পরামর্শমূলক পেশায় আছেন, তাদের জন্য দিনটি বিশেষ শুভ। আর্থিক লাভের নতুন সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি আবেগপ্রবণ এবং রোমান্টিক হবে। সঙ্গীর সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করবেন। যারা একা, তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সুযোগ আসতে পারে, যা একটি অর্থপূর্ণ সম্পর্কে পরিণত হতে পারে। পারিবারিক পরিবেশে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ বা পুরনো পাওনা ফিরে পেতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি মানসিক শান্তি অনুভব করবেন। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে মন বসবে। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন। দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। শুভ সংখ্যা ৭, ৯। শুভ রং হলুদ, সোনালি, সাদা। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য দিনটি তুলনামূলকভাবে ভালো। ছোট অঙ্কের লটারিতে ভাগ্য পরীক্ষা করতে পারেন। উপায়: ভগবান বিষ্ণুর পূজা করুন এবং বৃহস্পতিবার বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। দরিদ্রদের খাদ্য দান করলে শুভ ফল পাবেন। ৩০শে মে ২০২৫ গ্রহের অবস্থান। এই দিনে শনির কিছু প্রভাব দেখা যেতে পারে, যা আপনাকে কিছুটা একাকী বা বিচ্ছিন্ন অনুভব করাতে পারে। মঙ্গল এবং চন্দ্রের প্রতিকূল অবস্থান মানসিক চাপ এবং বিভ্রান্তি বাড়াতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ বা ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন। নিজের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগতে পারেন। কোনো সহকর্মীর সাথে বিরোধ দেখা দিতে পারে, তাই কথাবার্তায় সংযম অবলম্বন করুন। নতুন বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ চুক্তির আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বিষয়ে সতর্ক থাকুন। কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। প্রেম।
প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন বা দূরত্ব দেখা যেতে পারে। সঙ্গীর প্রতি আপনার অনুভূতি প্রকাশ করতে সমস্যা হতে পারে। পারিবারিক বিষয়ে বিবাদ এড়িয়ে চলুন এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। পুরনো কোনো বিষয় নিয়ে মনোকষ্ট বাড়তে পারে। বিচার, আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ঠান্ডা লাগা বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। মানসিক অস্থিরতা বা একাকিত্ব অনুভব করতে পারেন। বিতর্কিত বিষয় থেকে দূরে থাকুন এবং অন্যের সমালোচনা করা থেকে বিরত থাকুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা বাতিল হতে পারে। শুভ সংখ্যা ২, ৪, ৮। শুভ রং ধূসর, নীল, বেগুনি। লটারি ভাগ্য। লটারি কেনা থেকে বিরত থাকুন। এই দিনে লটারি ভাগ্য মোটেও সহায়ক নয়। উপায়: শুভলিঙ্গে জল এবং বিল্বপত্র অর্পণ করুন। ওং নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। দুস্থদের সাহায্য করুন। ৩১শে মে ২০২৫। গ্রহের অবস্থান। এই দিনে সূর্যের অনুকূল প্রভাব আপনার আত্মবিশ্বাস এবং স্পষ্টতা বৃদ্ধি করবে। বুধের প্রভাব যোগাযোগে সাহায্য করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বগুণ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রশংসিত হবে। নতুন সুযোগ আসতে পারে, যা আপনার কর্মজীবনের জন্য ভালো হতে পারে। দলগত কাজে সাফল্য আসবে। যারা শিল্পকলা বা সৃজনশীল পেশায় আছেন, তাদের জন্য দিনটি বিশেষ ফল দেয়। ব্যবসার প্রসারের জন্য নতুন পরিকল্পনা করতে পারেন। প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে এবং সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলার সুযোগ পাবেন। ছোটখাটো মতবিরোধ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে পারবেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, তবে তা আপনি আনন্দের সাথে পালন করবেন। বিচার, আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচও হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি উদ্যমী অনুভব করবেন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সম্মান বৃদ্ধি পেতে পারে। সরকারি কাজ বা প্রশাসনিক বিষয়ে সাফল্য আসতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। শুভ সংখ্যা ১, ৫, ৬। শুভ রং কমলা, ফিরোজা, সবুজ। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য এটি খুব অনুকূল সময় নয়। ছোটখাটো ঝুঁকি নিতে পারেন, তবে বড় ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়: প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওং সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। দরিদ্র শিক্ষার্থীদের সাহায্য করুন। গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ের মধ্যে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগব্যায়ামের সাহায্য নিতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। জরুরি পরিস্থিতির জন্য কিছু সঞ্চয় করে রাখা ভালো। ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কে ধৈর্য এবং সহনশীলতা অবলম্বন করুন। অন্যের মতামতকে গুরুত্ব দিন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন।
মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।